কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে অনুমোদিত হয়েছে এই নয়া প্রকল্প। নতুন প্যান কার্ডে কিউআর কোড থাকবে, একথা জানিয়েছেন অশ্বিনী বৈষ্ণব। সমস্ত ব্যক্তিগত তথ্য সুরক্ষিত রাখার জন্যই এই সিদ্ধান্ত। বিনামূল্যে প্যান কার্ড আপগ্রেডেশনও করা যাবে।
আর যদিও একটাই ভালো খবর যে এই আধুনিকীকরণের জন্য সব খরচ বহন করবে সরকারি, মানে এখনো পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে আলাদা কোনো খরচ নেই। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এমনটাই জানিয়েছেন।
ব্যক্তিগত তথ্য যেগুলো থাকে তার সুরক্ষা আরো বাড়ানো হচ্ছে, সেগুলো যাতে গোপনীয়তা তার বজায় থাকে। পাশাপাশি এই প্যান কার্ড, যে প্যান কার্ড কিনা আমরা ব্যবহার করে থাকি, যে প্যান কার্ড তোমার আমার রয়েছে, তার সঙ্গে এই নতুন প্যান কার্ড অর্থাৎ প্যান টু পয়েন্ট ও যেটা বলা হচ্ছে তার ফারাক হবে, সেটা এতে একটি কিউআর কোড থাকবে, যে কিউআর কোডে কিছু তথ্য স্ক্যান করলেই পাওয়া যায়। এবং তাতে সরকারের দাবি, সরকার যেটা বলছে যে এই প্যান কার্ডে is of living এবং is of doing business এই দুটোই কিন্তু সুবিধা হবে। অর্থাৎ একদিকে সাধারণ মানুষ মধ্যবিত্তের সুবিধা হবে, অন্যদিকে ব্যবসা করার ক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। অর্থাৎ যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করতে চাইছেন তাদের ক্ষেত্রে এই কিউআর কোড স্ক্যান করলেই তাদের সমস্ত তথ্য, তাদের কোন কোন ব্যবসা রয়েছে, তারা কোন ব্যবসা করছেন, কত আদান প্রদান হয়েছে, কত লেনদেন হয়েছে, সবটাই কিন্তু তারা এই তথ্য থেকে পাওয়া যাবে। এমনটাই কিন্তু একটা সরকারি সূত্র জানাচ্ছে। যেহেতু আজকে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে এটি পাশ হয়েছে, তাই কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি যেটা জানালেন যে এই প্যান কার্ড অর্থাৎ আপগ্রেড করার ক্ষেত্রে সম্পূর্ণ অনলাইনে হবে, ডিজিটালি হবে, কোনো এক পয়সাও খরচা হবে না এবং তথ্য সংরক্ষিত থাকবে, সুরক্ষিত থাকবে। এটি আধুনিকীকরণ হবে মূলত এবং এই আপগ্রেডেশন করতে কোনো খরচ লাগবে না, যেমনটা আমি বললাম। এবং এক্ষেত্রে মূলত ব্যবসার ক্ষেত্রেও কিন্তু সুবিধা হবে। আজকে এই কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠক ছিল, সেখানে প্যান সংক্রান্ত কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এক্ষেত্রে অনেক প্রশ্ন উঠছে যে তুমি যেমনটা জানালে যে আমাদের কি আবারও লাইনে দাঁড়াতে হবে, কোনো বিশেষ কোনো প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে হবে, সবাইকে এটা করতে হবে কিনা, বাধ্যতামূলক কিনা। যেটা এই প্রশ্নের উত্তরে যেটা অশ্বিনী বৈষ্ণব জানাচ্ছেন যে বাধ্যতামূলক এখনই নয় বা পরবর্তীতেও বাধ্যতামূলক নয়, তবে আপগ্রেডেশন করলে তথ্য প্যান কার্ডেই থাকবে এবং একটা আইডেন্টিফিকেশন নাম্বার, যেটা আমরা জানি যে পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার বা
মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই প্যান আধুনিকীকরণ নিয়ে কি বলেছেন শুনুন।
पैन कार्ड हमारी जिंदगी का एक हिस्सा है, जो मिडिल क्लासेस हो, छोटे बिजनेस हो, सभी के लिए एक बहुत इंपॉर्टेंट है। इसको हाईली अपग्रेड करके एक नए लेवल पे लाके पैन टू पॉइंट ओ अप्रूव हुआ है।
एग्जिस्टिंग सिस्टम को पूरी तरह से अपग्रेड किया जाएगा, पूरा उसका जो डिजिटल बैकबोन है पीछे वो कंप्लीट नए तरीके से की जाएगी। और जो कॉमन बिजनेस आइडेंटिफायर की डिमांड बार बार इंडस्ट्री से आती थी, कमर्शियल वर्ल्ड से आती थी कि हमें अलग अलग बहुत सारे नंबर नहीं रखने चाहिए, एक नंबर अगर अवेलेबल हो तो अच्छा रहता है। तो ये कॉमन बिजनेस आइडेंटिफायर का मिशन, इसमें प्रयास किया जाएगा कि क्या इसको एक कॉमन बिजनेस आइडेंटिफायर बनाया जा सकता है।